যারা দুই নম্বর লোক, যারা মানুষের টাকা মেরে দেয়, যারা মানুষের সাথে জুলুম করে, এই ধরনের লোকরে ভোট দিয়েন না দিদি, যারা ইচ্ছা দেন। যদি মনে করেন যে টাকা মেরে দেয়, মানুষের হক নষ্ট করে, এদেরকে ভোট দিয়েন না দিদি। কারণ আমি নিজে ভালো মানুষ, আমি ভালো মানুষের সাথে সংসার করতে চাই। আমি আচ্ছা এখন এইটা কথা তো কইতে কইতে গেলে লজ্জাই লাগে কইতে। আচ্ছা এখন বুঝছেন তো আমার কথা হইলো দিদি, ভালো মানুষ, শুনেন, আপনার ছেলে যদি ভালো হয় তা আপনি চাইবেন না যে আপনার ছেলেটার বিয়ে আর একটা ভালো মানুষের সাথে হোক? আপনি যদি ভালো মানুষ হন, আপনি আপনার বিয়াই বানাইবেন কোথায়, একটা বাটপারের সাথে না আর একটা ভালো লোকের সাথে? তা আমারে যদি এমপি বানাই মনে করেন আমি ভালো লোক, তাহলে অবশ্যই আরেকটা ভালো লোককে নেতা বানাইবেন। তাইলে সবাই মিললে যেন আমরা সোনারঘাটটার একটা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে পারি। আর নাইলে যদি যে একটারে ভালো দিলেন, একটা বাটপার দিলেন, আর একটা দুই নম্বর দিলেন, তাইলে কি দিদি উন্নতি হইব? খালি মাইরা দিব, কাটিং কাটিং। এটা আমি সহ্য করতাম না। দরকার হইলে আমি তালাক দিলাইমু, তাও এরার সাথে সংসার করতাম না। বক্তব্য দিবার লাগে আইছি না, এটা নেতারা বক্তব্য দেয়, আমি নেতা না, আমি আপনাদের সুমন, ব্যারিস্টার সুমন। আমার এমপিও ডাকার দরকার নাই। আমি আপনাদের কাছে আইছি ওই হাজিরা হিসাবে কাজ করি এখন। মানে এমপি হওয়ার পর যে সম্মান আপনারা আমারে দিছেন, যে আশীর্বাদ করছেন, এই আশীর্বাদ অনুযায়ী আমি কথা দিছি যে চব্বিশটা চা বাগান, কয়টা চা বাগান মাধবপুর চুনারুঘাটে, কয়টা চা বাগান? চব্বিশটা। কেটা কথা করে? চব্বিশটা চা বাগানে আমার প্রথম কথা হইল, এইবার আমি চা বাগানে সবচেয়ে বেশি ভোট পাইছি। আমি আপনাদের জন্য কিছুই করি নাই, তাতেই আপনারা আমারে অনেক ভোট দিছেন। এই ঋণই আমি পরিশোধ করবো কেমনে, এই টেনশনে আছি। এই জন্য কথা দিছি, আগামী নির্বাচনের আগে আমি এমনও হইতে পারে নাও দাঁড়াইতে পারি আর নির্বাচনে, বা দাঁড়াইতেও পারি, এটা সময় বলে দিবে। কারণ অনেক কষ্ট হয় রাজনীতি করতে, সেবা করতে, দিনে রাইতে ঘুম রাখিয়া মানুষের পিছনে পিছনে খালি ঘুরতে হয়। আমি কথা দিছি চব্বিশটা বাগানের একটা বাগানও আগামী নির্বাচনের আগে বলতে পারবে না যে এদের মন্দির নাই, এদের নাচঘর নাই, এদের রাস্তা নাই, একটা বাগান বলতে পারবে না। খালি জোয়ার জোয়াল ভাঙ্গা না, আমো নলুয়া রাস্তা করে দিব, আপনাদের এই রাস্তাটাও করে দিব। এই যে স্কুলটা আমার এইখানে উনি কইল যে আমি নাকি ছয় বছর আগে ফ্যান দিছিলাম, এই সময় তো আমি কিছুই ছিলাম না, মেম্বারও না, চেয়ারম্যান তো পরে, এমপি তো পরে। যেই ছেলে ছয় বছর আগে যখন আমার বয়স ছিল আটত্রিশ, এখন চৌচল্লিশ, আটত্রিশ বছর বয়সে যেহেতু জোয়াল ভাঙ্গাতে ফ্যান দিতে পারে, চৌচল্লিশ বছর বয়সে তো এই ছেলে এমপি হয়ে গেছে। মনে রাখো এই স্কুলের যা লাগে সবই আমি তুমি এখন। আর আমি যা বলি আমি করি। আমি ওই যে মজা মারে পজা পাই আর আমরা খালি বৈঠা পাই, এরম লোক আমি না। এরা আইসা কইব আরে ভাই বৈঠাটা বৈঠাটা, হ্যাঁ ইতা না। আমার কত হইলে এখন নগদ কাম কিতা করছো কও, কাম কিতা করছো এটা কও। আচ্ছা বলেন তো আমার একটা জিনিস দিদি, আমি যদি রাস্তাটা করে দেই, আমি যদি স্কুলটা উন্নতি করে দেই, আমি যদি আপনাদের শ্মশানটা সুন্দর করে দেই, আমি যদি আপনাদের মন্দিরটারে সুন্দর করে দেই, আগামীবার আইয়া কি চাউন লাগবো যে দিদি গো আমার একটা ভোট দিও? আপনারাই কইবেন যে ব্যারিস্টার তুমি কখন আইবাই তোমার একটা ভোট দিতাম। আর আমি চিনি গো দিদি তোমরা রে, সারা দুনিয়া বেইমানি করলো বাগানের মানুষ বেইমানি করে না কোনোদিন। বাগানের মানুষ রে একটুক দিলে এরা কলিজাটা খুললে দেয়। এ আমার জানা আছে, আমি এই জায়গায় বড় হইছি। সুতরাং কথা আর বাড়াইতাম না। এই যে বেঞ্চির লেগা, তোমার বেঞ্চির লেগে আমি তোমার নগদ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করলাম, এই বেঞ্চি দিবা খালি এখানের মধ্যে। বাচ্চাদের যদি ফ্যান লাগে ফ্যান আমারে জানাইবাই। আর রাস্তার কাজ আইতেছে।